নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আর প্রতি সোমবার দিনই আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। তো আজকে আমরা বাড়িতে একটু ভোগের আয়োজন করেছিলাম। তো আজকে সোমবার দিন শিবের পুজো হবে, তো বাড়িতে ভাবলাম একটু ঠাকুরের জন্য ভোগ রান্না করব, অন্নভোগ হবে, আর দুপুরে কিন্তু অন্য কোনো রান্না হবে না। আমরা সকলে আজকে ভোগ প্রসাদই খাবো। সেই জন্য সকাল সকাল স্নান করেই ঢুকে পড়েছি ঠাকুর ঘরে। আর নানান রকম সবজি কাটার পর্ব চলছে। আমি এখানে একটু কয়েক রকমের ভাজাভুজি করব, তার সাথে একটু করে নেব খিচুড়ি ভোগ। তো আমি শুরু করে দিয়েছি নানান রকম কাজকর্ম। ঘুম থেকে উঠেই স্নান করলাম, স্নানের পরে তারপরে আমি ঠাকুর ঘরে একটা পরিষ্কার বস্ত্র পরে ঢুকেছি। তারপর বটি নিয়ে বসলাম, সবজিগুলো একে একে কেটে ফেলবো। প্রথমে আলুগুলো আমি লম্বা লম্বা করে একটু ঝুরি আলু ভাজা করব। আর কাঁকরোলগুলোকে আমি চাকা চাকা করে কেটে নিলাম। কাঁকরোল ভাজা হবে, আর হবে কাঁচা কলা ভাজা। সেই ভাজাগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি। আর এরপরে মেয়ে স্নান করেও ঢুকে পড়েছে ঠাকুর ঘরে। আমার মেয়ে কিন্তু খুব শিবভক্ত, আর সোমবার দিন ও ভোগ না হলেও সেদিন কিন্তু নিরামিষ খাওয়াটাই পছন্দ করে। ওকে কোনোভাবেই সেদিন আমিষ খাওয়ানো যায় না। ও খুব ভালোবাসে শিবের পুজো করতে। তো আমি সবজিগুলো কাটলাম, ও বলছে যে আমি একটু ভাজাগুলো করি মা। আমি ভাবলাম সে পারবে না, কিন্তু ও বলছে আজকে আমি পুজোর ভোগের ভাজাভুজিগুলো নিজের হাতেই করব, বাকি রান্নাগুলো তুমি করো। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা চাপালাম, তার মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেল। এবার মেয়ে প্রথমে একটু কাঁকরোলগুলো যে আমি ভেজে ভালো করে কেটে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এবার ও ভাজতে শুরু করেছে। বাদ বাকি যে কাজগুলো আমি সেগুলো হাতে হাতে করে দিচ্ছি। ও ভাজাভুজিগুলো সেরে নেবে, তারপরে আরও কিছু রান্না বাকি থাকবে, সেগুলো আমি করে নেব। সোমবার দিন আমাদের প্রত্যেক সোমবার আমরা বেশ দীর্ঘদিন ধরে সেই দিনটাকে একটু পালন করার চেষ্টা করি। আমাদের খুব ভালো লাগে, আমরা প্রত্যেকে খুব শিবভক্ত। আমাদের বাড়িতে আমার মেয়ে, আমার স্বামী সকলে কিন্তু সোমবার দিনটি মানার চেষ্টা করে। তো আমি প্রত্যেক সোমবারই চেষ্টা করি যে একটু যেভাবে হোক বাবার জন্য একটু ভোগ রান্না করব। তো আজকেই থেকে শুরু করলাম নিরামিষ ভোগ রান্না। আর দেখো আমি আজকে কি কি রান্না করছি, তোমরাও সাথে থাকো।
মেয়ে তো কখনো
রান্না বান্না করে না, তো ও গ্যাসের কাছে গেলেই কিন্তু আমার ভীষণ ভয় করে। তবু দেখছি যে ও রান্নাতে প্রচুর আগ্রহ, আর ভগবানের জন্য একটু ভোগ রান্না করবে, তো এর জন্য আমি আর ওকে বাধা দিলাম না। প্রথমে কাঁকরোলটা তেলের মধ্যে দেওয়ার পর ও একটু লবণ আর একটু সন্দব লবণ দিয়ে, আজকে যদিও ভোগ রান্না করব, দিয়ে দিল একটু লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে সেই কাঁকরোলগুলোকেও ভাজতে শুরু করেছে।
এরপরের বাকি রান্নাগুলো এবার আমি সেরে নিচ্ছি একে একে। চট জলদি রান্নাগুলো সেরে নিতে হবে, কারণ এমনিতেই আমার রান্না চাপাতে অনেকটাই দেরি হয়েছে। আর ঠাকুর ঘরে প্রত্যেকটা বাসন একটা একটা করে পরিষ্কার করা, মেজে পরিষ্কার করা, তারপরে রান্না চাপানো। তো ভাজাভুজিগুলো হয়ে গেল। এবার আমি করলাম গোবিন্দভোগের খিচুড়ি। খিচুড়িটা আমার হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিটের দিকে। শেষে আমি একটু পরমান্ন করব। আর শিবের সবথেকে পছন্দের খাবার হচ্ছে পরমান্ন, অর্থাৎ পায়েস। পায়েসটাও আমি চাপিয়ে দিয়েছি। এবারে ঠাকুর ঘরে মেয়ে আদার্স যেগুলো কাজ আছে সেগুলো সেরে ফেলছে। প্রথমে একটু প্রদীপটা রেডি করে নিল। এবার পঞ্চপ্রদীপটা ও ঘি দিয়ে পঞ্চপ্রদীপের সলতেগুলো একে একে সুন্দর করে রেডি করে নিচ্ছে। বেলপাতা ভেঙেছে, আর থালায় নানান রকম ফুল, তুলসী পাতা, চন্দন সমস্ত কিছু ও কিন্তু রেডি করলো। আমি প্রতিদিন পুজো করলেও সোমবার দিনটা ও কিন্তু চায় যে আমি নিজে পুজো করব। আর ও প্রচণ্ড আগ্রহী হয়ে শিব পুজো করতে আসে, তাই আমি ওকে বাধা দিই না। এবার আমার দুধটাও কিন্তু ফুটে এসেছে। আমি এখানে নিয়ে নিলাম চাল। চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু ঘি মাখিয়ে সেই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে পায়েসটা তৈরি করে নেব। এবার মেয়ে বসে গেছে পুজো করতে। বাকি আমি বললাম যেসব ফল আছে সেগুলো তুই এবার থালায় সাজিয়ে ফেল, তারপরে আমি ভোগের থালাটা রেডি করছি। ও একে একে সমস্ত থালাগুলো রেডি করেছে। এবার আমার ঘরে যতগুলো ঠাকুর আছে সবগুলোতে সে ভোগ লাগাবে। প্রত্যেকটাতে একটা একটা করে ও ফল আর মিষ্টি দিয়ে কিন্তু ঠাকুরের সামনে একে একে সেগুলো দিয়ে পুজোটা প্রায় রেডি করে ফেলেছে। এইদিকে আমার ভোগের জন্য একটু অপেক্ষা করছে। ঠাকুর ঘরে দেখি ও প্রদীপ জ্বালিয়েছে, তারপরে ধূপ জ্বালিয়েছে, আর এদিকে সমস্ত কিছুটাই ও রেডি করেছে। ঠাকুরের সামনে চরণে যে বাসি ফুলগুলো ছিল সেগুলো তুলে খুব সুন্দর করে পরিপাটি করে ঠাকুর ঘরটা সে সাজিয়ে ফেলেছে। আমারও ভীষণ ভালো লাগছিল যে আমার মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। ও রান্নাও করতে চায়, কিন্তু আমি রান্না করতে দিই না, আমার খুব ভয় করে হাতটা যদি পুড়িয়ে ফেলে। আমার মতো মনে হয় অনেক মায়েরাই কিন্তু মেয়েদেরকে গ্যাসের সামনে দিতে চায় না, কিন্তু একটু একটু রান্না তাদেরকেও করাতে হয়, কারণ রান্নাটা শিখে রাখা ভালো, কখন কী কাজে পড়ে। এইদিকে আমার পায়েসটাও রেডি হয়ে গেছে। আমি এবার ভোগের থালাটা সাজিয়ে ফেলবো।
বাকি কিছু কাজ আছে সেগুলো আমি সেরে নিলাম, তারপরে আমি বসে পড়লাম পুজো করতে। এদিকে ভোগের রান্নাটা আমি রেডি করে থালায় ভোগটা সাজিয়ে নিয়েছি। পরমান্ন পায়েসটা আমার হয়ে গেছে, পায়েসটা একটু ঠান্ডা করার অপেক্ষা করছিলাম। ঠান্ডা করে নিয়ে এবার আমি একটি পাত্রে ঢেলে নিলাম। এইবার পুজো করতে বসেছি। আমি প্রথমে গুরুদেবের চরণে ফুল তুলসী পাতা দিয়ে পুজোটা করে নেব, কারণ গুরুদেবকে ছাড়া তো অন্য কোনো পুজো করাই যায় না। তো আমি প্রথমে আমার গুরুর চরণে ফুল অর্পণ করলাম, তারপরে পুজোটা আমি করতে শুরু করলাম। ধীরে ধীরে প্রত্যেকটা ঠাকুরের চরণেই আমি ফুল দিয়ে পুজোগুলো করতে শুরু করেছি। আমার অনেকটাই বেশ সময় লেগেছিল, মোটামুটি 1 ঘন্টা লেগেছিল আমার ঠাকুর ঘরে। আর আমি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে পুজো সারতে পারি না, আমার ঠাকুর ঘরে বেশ অনেকটাই সময় লেগে যায়, প্রতিদিনই মোটামুটি আমার অনেকটাই সময় লাগে। তারপরে ভোগ অর্পণ করব, তারপরে শিব পুজোটাও বাকি আছে। গুরুদেবের পুজোটা হয়ে গেলে আমি এবার শিব পুজো করব। এবার আমি শিবের কাছে এলাম। প্রথমে শিবের মাথায় আমি প্রথমে চন্দন লাগালাম, তারপরে ঘি মধু লাগাবো। ঘি মধু শিবের মাথায় দেওয়ার পর তারপরে জল, গঙ্গা জল আর দুধটাকেও অর্পণ করব। এইভাবে আমি পুজো করি। আমার পুজো পদ্ধতি হয়তো জানি না কার কেমন লাগবে, আমি আমার মনের মতো করেই পুজো করি। আমার মন থেকে আমি যেমন চাই ঠিক সেইভাবেই আমি শিব পুজো করতে ভালোবাসি। তো এইভাবে আমি প্রতি সোমবার দিনই চেষ্টা করি পুজো করার। আর এরপর থেকে আমি সোমবার দিন, প্রতি সোমবারেই আমাদের বাড়িতে ভোগ হবে। তোমরা যদি চাও চলে আসবে আমাদের বাড়িতে, যে কোনো সোমবারে আসলেই কিন্তু আমি পাত পেতে তোমাদের ভোগ খাওয়াতে পারবো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমি যেন আরও অনেকের জন্য ভোগ রান্না করতে পারি, যে যখন আসবে আমাদের বাড়িতে যেন আমি তাদের পেট পুড়ে ভোগ খাওয়াতে পারি। আমার পুজোটা হয়ে গেল, এবার মেয়ে পুজো আরতি করছে। এইভাবে আজকে সোমবার দিন আমার মহাদেবের পুজো করলাম, তার সাথে আমার ঘরে যেসব ঠাকুর আছে তাদেরও আরতি করা হলো। বন্ধুরা, আজকের আমার এই ব্লগটি আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।